লক্ষ্মীপুরের রামগঞ্জে বন্যায় ক্ষতিগ্রস্ত ৩ শতাধিক পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার ৯ সেপ্টেম্বর বিকেলে রামগঞ্জ রাব্বানিয়া কামিল মাদ্রাসা প্রাঙ্গণে তুরস্ক রেড ক্রিসেন্ট সোসাইটির সহযোগিতায় এ কার্যক্রম করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রেড ক্রিসেন্ট এশিয়া প্যাসিফিক অঞ্চলের প্রধান সাহিত্য স্বামী গুণ, বাংলাদেশ ডেলিগেশন প্রধান সিমিও পাসলি, অপারেশন ডেলিগেট বেজা তানুর। এছাড়া উপস্থিত ছিলেন রেড ক্রিসেন্ট সোসাইটি লক্ষ্মীপুর ইউনিটের সেক্রেটারি ইসমাইল হোসেন ফারুক, কার্যনির্বাহী কমিটির সদস্য সেলিম উদ্দিন নিজামী, আজীবন সদস্য মোহাম্মদ মাসুদুর রহমান, সমীর রঞ্জন সাহা, রাজীব হোসেন রাজু, যুব রেড ক্রিসেন্টের যুব প্রধান ১ ইজাজ আহমেদ আপন, যুব প্রধান ২ ফজলে রাব্বি সহ যুব সদস্যরা।